আসসালামু আলাইকুম। মেকআপ করতে যা যা লাগে এমন একটা কম্বোর জন্য অনেক রিকোয়েস্ট করতেছিলা তোমরা কমেন্টে, তো যার কারণে নতুন আরেকটা কম্বো নিয়ে চলে আসছি। এইটা দেখো এত পরিমাণ সুন্দর, এখানে 140টা কালারের আইশ্যাডো প্যালেট আছে। আর এই 140টা কালারের একটা আইশ্যাডো প্যালেট থাকলে তোমার আর কখনো কোনো আইশ্যাডো প্যালেট কিনতেই হবে না। এখানে তোমার ম্যাট, শিমার, গ্লিটার সব কিছু আছে। তাছাড়া যত ধরনের কালার আছে তুমি যে কোনো ড্রেসের সাথে যে কোনো ধরনের I look করতে পারবা এই ধরনের আইশ্যাডো দিয়ে, যেখানে ম্যাট, শিমার, গ্লিটার সব থাকে, তো আবার এতগুলো কালার দিয়ে। শুধু তাই নয়, আমাদের এখানে W7 এর ফাউন্ডেশন দেওয়া আছে এবং হাইলাইটার, ব্লাশ অন, ব্রাশ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সব কিছু দেওয়া আছে এই কম্বোটি। এই কম্বোটি যদি কেউ সিঙ্গেল নিতে চায়, মানে সিঙ্গেল সিঙ্গেল দামে, তাহলে দাম পড়ে 4500 টাকা, বাট অফারে দিয়ে দিব আমরা মাত্র 2000 টাকায়। এখানে দেখো, এখানে হচ্ছে একটা ব্রোঞ্জার, তিনটা হচ্ছে তোমার ব্লাশন এবং একটা হাইলাইটার, দুইটাই হাইলাইটার আছে। এত সুন্দর হচ্ছে একটা হাইলাইটার ব্লাশনের প্যালেট পেয়ে যাচ্ছ। আর এইটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনটা, যেটা থাকছে W7-এর। আর W7 এই ফাউন্ডেশনের কিন্তু প্রতিটা শেড অ্যাভেলেবেল আছে, যার যার যেই শেড লাগবে সেই শেডটা কিন্তু দেওয়া যাবে। এত দামি একটা ফাউন্ডেশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এরপরে হচ্ছে প্রাইমার থাকতেছে এবং হচ্ছে কনসিলার থাকতেছে। কনসিলারটাও কিন্তু তোমরা শেড চুজ করে নিতে পারবা। হ্যাঁ, কনসিলারও কিন্তু শেড আছে। তারপরে হচ্ছে আমাদের আইলাইনার মাস্কারা হচ্ছে, দেখো 2 in 1 eyeliner mascara, এক সাইডে আইলাইনার আরেক সাইডে মাস্কারা, মানে তোমরা একটা নিলে আরেকটা তোমরা পেয়ে যাবা, মানে একটা জিনিস ক্যারি করলে আরেকটা পেয়ে যাবা, তোমরা হচ্ছে আরেকটা প্রোডাক্ট ক্যারি করতে হবে না। এটা খুবই খুবই কিউট, আমার অনেক পছন্দ, কারণ একটা নিলেই দুইটার কাজ হয়ে যায়। এরপরে হচ্ছে মোস্ট মোস্ট ডিম্যান্ডিং সাদা কাজল, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা সাদা কাজল, যেটা পানি থেকে মানে পানি দিলেও উঠবে না, 24 ঘন্টা লং লাস্টিং হবে। আর তুমি হচ্ছে এটা যতক্ষণ পর্যন্ত স্প্রে করে না উঠাবা ততক্ষণ পর্যন্ত এটা উঠবে না। এরপর একটা সেটিং স্প্রে পেয়ে যাচ্ছ এবং এত সুন্দর একটা ব্রাশ সেট। তোমরা ব্রাশ সেট মানে কোয়ালিটি দেখিয়ে বুঝতে পারতেছো যে এখানে কত ভালো মানের ব্রাশ সেট এখানে আছে। এগুলো তোমার সিঙ্গেল কিনতে গেলে অনেক অনেক বেশি টাকা লাগে। এখানে দেখো 13 পিসের ব্রাশ সেট আছে, তুমি এখানে সব কিছু দেওয়ার জন্য ব্রাশ পেয়ে যাবা। এরপরে তিনটা কালারের লিপস্টিক পেয়ে যাচ্ছ এই কম্বোটির মধ্যে। জাস্ট দেখো প্রতিটা কালার কি পরিমাণ সুন্দর, এত সুন্দর লিপস্টিক পেয়ে যাচ্ছ তোমরা এই কম্বোর মধ্যে। তারপরে হচ্ছে ফেস পাউডার পেয়ে যাচ্ছ, এটাও তোমার স্কিন শেড অনুযায়ী নিতে পারবা, দুই রকমের শেড আছে। এরপরে হচ্ছে আমাদের আইব্রো পমেড আছে, যেটা দিয়ে তোমার আঁকা বাঁকা আইব্রোটা সুন্দর করে হচ্ছে আর্ট করতে পারবা। একটা গাঢ় কালারের ডিপ ব্ল্যাক কাজল আছে এবং দুইটা লিপ লাইনারও তোমরা পেয়ে যাচ্ছ এই কম্বোটির মধ্যে। এবং সবচেয়ে সুন্দর দুটা কালার পেয়ে যাচ্ছ, লিপ লাইনার মানে কাট লিপস্টিক আর কি। এটা দেখো খুবই খুবই হচ্ছে রেডিশ টাইপের একটা কালার। এরপরে হচ্ছে আরেকটা আছে, এটা হচ্ছে তোমার একটু নুড টাইপের কালার, মানে দুইটা কালার পাবা, একটা হচ্ছে রেডিশ টাইপের, একটা হচ্ছে তোমার নুড টাইপের। ও এইরকম আর এত সুন্দর সুন্দর কালার তোমরা হচ্ছে পাচ্ছ এই কম্বোটার মধ্যে। আর এইটা হচ্ছে তোমরা যে কোনো দুইটা কালার পেয়ে যাওয়া। এরপরে হচ্ছে লুজ পাউডারও কিন্তু দেওয়া আছে।
এই কম্বোটি চাইলে তোমরা আমাদের
দোকানে এসে দেখে শুনে নিতে পারো। স্ক্রিনে দেখো দোকানের নাম্বার দেওয়া আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ডেসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজ থেকে অর্ডার করতে পারো। এই যে লাস্টে দেখো পুরো একটা পাপ সেট আছে, পুরো এই পাপ সেটটাও তোমরা এই কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছ। আর দেরি না করে এখনই তোমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে।